Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আলোচনা করব। পারুল প্রকাশনী বই থেকে পঞ্চম অধ্যায়ে যে সমস্ত অনুশীলনী প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিলে যে স্যার খুব তাড়াতাড়ি করে পারুল প্রকাশনী বইয়ে যে সমস্ত অনুশীলনী রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করলে ভালো হয়। আজকের আলোচনার বিষয় হলো চ্যাপ্টার ফাইভ। চ্যাপ্টার ফাইভে রয়েছে রাজনৈতিক দল এবং দলীয় ব্যবস্থা। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি রয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। তোমাদের যাদের লেখার প্রয়োজন মনে করবে তারা অতি অবশ্যই লিখে নেবে, যাদের পারুল প্রকাশনী বই নেই অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর যাদের পারুল প্রকাশনী বই আছে তাদের তো কোনো সমস্যাই নেই। ফার্স্ট কোশ্চেন দেখো, ভারতের দলীয় ব্যবস্থাটি হলো বহুদলীয় ধরনের। রাজনৈতিক দল বলতে বোঝায় একটি সংগঠিত গোষ্ঠী যা একটি নির্দিষ্ট মতাদর্শের ভিত্তিতে গঠিত। ভারতের রাজনৈতিক দলগুলির মূল কার্যাবলী হলো জনগণের মতামতের প্রতিনিধিত্ব করা। নিচে যে ব্যক্তি রাজনৈতিক দলের সংজ্ঞা দিয়েছেন তিনি হলেন এডমন্ড বার্ক। পরে কোশ্চেন দেখো, রাজনৈতিক দলগুলির প্রধান লক্ষ্য হলো অর্থনৈতিক উন্নয়ন। রাজনৈতিক দলের সদস্যপদ যে বিষয়ে নির্ভর করে তা হলো অর্থনৈতিক যোগ্যতা। রাজনৈতিক দলের প্রধান আদর্শ যা হতে পারে জনগণের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা। রাজনৈতিক দলগুলি যে স্তরে সরকার গঠনের জন্য কাজ করে সেটা হলো স্থানীয়, রাজ্য ও কেন্দ্রীয় স্তরে। রাজনৈতিক দল বিষয়ক চর্চাকে বলা হয় স্টাসি স্ট্যাসিওলজি। রাজনৈতিক দল গঠিত হয় অনুগামী দ্বারা। গণতন্ত্রের আশা নিরাশা দল ব্যবস্থার উপর নির্ভরশীল বলেছেন অধ্যাপক ফাইনার। রাজনৈতিক দল হলো একটি সংগঠন যা ক্ষমতার ক্ষমতা দখলের জন্য বা ক্ষমতার অংশীদার হওয়ার জন্যই লড়াই করে বলেছেন ম্যাক্স ওয়েবার। নেক্সট কোশ্চেন দেখো, তেরো নম্বর প্রশ্ন, রাজনৈতিক দল ব্যবস্থা সাংবিধানিক স্বীকৃতি লাভ করে উনিশশো পঁচাশি সালে। দল ব্যবস্থা বৃহত্তর গণতন্ত্রের অপরিহার্য অংশ বলেছেন ম্যাক আইভার। দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রে। রাজনৈতিক দলগুলি মূলত সরকারের নীতি নির্ধারণ প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা বলেছেন ডেভিড স্টোন। যারা স্ক্রিনশট নেবে তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপর দেখো রয়েছে ম্যাচিং। তো এখানে ম্যাচিং এ রয়েছে প্রথমে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা হচ্ছে জাতীয় ও আঞ্চলিক দল, তেলেগু দশম হবে আঞ্চলিক দল, প্রথম রাজনৈতিক দল হচ্ছে ইংল্যান্ড, আর ভারতের জাতীয় কংগ্রেস হচ্ছে জাতীয় দল। তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো এখানে ম্যাচিং করে দেওয়া আছে, তোমরা এগুলো খাতায় লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দুইয়েরটা হবে বি, তিনের সি, চারের অ্যান্সার হবে বি।
আর পাঁচের অ্যান্সার হবে ডি। এরপর দেখো শূন্যস্থান পূরণ রয়েছে। রাজনৈতিক দলগুলির প্রধান ভূমিকা হলো জনগণের মতামতের প্রতিনিধিত্ব করা। পরে কোশ্চেন দেখো, রাজনৈতিক দলগুলি নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতায় আসে। রাজনৈতিক দলগুলি নীতিমালা তৈরি করে সরকার গঠনের চেষ্টা করে। নির্বাচনের আগে প্রার্থীরা প্রচার অভিযান শুরু করেন। রাজনৈতিক দলগুলি নির্বাচনে অংশ নেয় এবং প্রচার অভিযানের মাধ্যমে জনগণের সমর্থন লাভের চেষ্টা করে। প্রচার অভিযানের সময় প্রার্থীরা তাদের নীতিমালা ও প্রতিশ্রুতি ভোটারদের কাছে তুলে ধরেন। রাজনৈতিক দল নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে। রাজনৈতিক দলের প্রথম ও প্রধান কাজ হলো জনগণের প্রতিনিধিত্ব করা। যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় কমপক্ষে যে কটি রাজনৈতিক দল থাকে তা হলো দুটি। দলীয় ব্যবস্থা হলো একাধিক রাজনৈতিক দলের মধ্যে প্রতিযোগিতা ও সহযোগিতা কাঠামো। এরপর দেখো ঠিক ভুল আছে। প্রথমটা এক নম্বর দিচ্ছি, রাজনৈতিক দলগুলি ভোটারদের কাছ থেকে বা কাছে নিজেদের মতামত পৌঁছে দেয়, এটা ঠিক। রাজনৈতিক, তাহলে এটা হচ্ছে ট্রু। তারপর দেখো রাজনৈতিক দলগুলি কেবল নির্বাচনের সময় সক্রিয় থাকে, এটা ভুল, কারণ সবসময় সক্রিয় থাকে, খবরে আর দেখতে পাও। রাজনৈতিক দলগুলি সরকার গঠনের জন্য কাজ করে, এটা ঠিক। রাজনৈতিক দলগুলি আইন প্রণয়নে কোনো ভূমিকা পালন করে না, এটা ভুল, কারণ আইন প্রণয়নে তার যথেষ্ট ভূমিকা পালন করে। তাহলে অপশন হবে একের এ, দেখো করে আছে দুইয়ের এ, তিনের সবকটা এক আর তিন ঠিক, দুই আর চার ভুল। এখানে সঠিক উত্তর হবে অপশন এ, চারটা অপশন এ, পাঁচ অপশন বি। এরপর দেখো যে বিবৃতি দিচ্ছে এ বিবৃতি বলেছে কি রাজনৈতিক দলগুলি নির্বাচনের সময় প্রচার অভিযান পরিচালনা করে, এটা ঠিক, কারণ নির্বাচনী প্রচারের মাধ্যমে প্রার্থীরা তাদের নীতিমালা ভোটারদের সামনে তুলে ধরে, এটাও ঠিক। এটা একটু আগে আলোচনা করা হলো। অপশন এ হবে সঠিক উত্তর। এ এবং আর উভয় সত্য, কিন্তু আর হলো এর সঠিক ব্যাখ্যা। এবার দেখো দু নম্বর কি রয়েছে, রাজনৈতিক দলগুলি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে ক্ষমতা আসে, এটা ঠিক, কারণ রাজনৈতিক দলগুলি প্রধান লক্ষ্য সরকার গঠন করা, এটাও ঠিক। তাহলে দুটোই সত্য এবং এর সঠিক ব্যাখ্যা রয়েছে। তিন নম্বরটাও এ, চার নম্বরে হবে এখানে উভয় সত্য কিন্তু সঠিক ব্যাখ্যা নয়, কারণ দলীয় ব্যবস্থা গণতন্ত্রের অবিচ্ছেদ্য অংশ ঠিক আছে, কিন্তু দলীয় ব্যবস্থা একাধিক রাজনৈতিক দলের মধ্যে সম্পর্কের উপর নির্ভরশীল তা কিন্তু নয়। পাঁচ নম্বরে দেখো এটা হবে এ সত্য কিন্তু আর হবে মিথ্যা। এবার দেখো এটা পড়তে বলেছে, নিচের রচনা অংশগুলি পড়ে উল্লেখিত প্রশ্নগুলি সঠিক উত্তর নির্বাচন করো। এক নম্বর দেখো কি রয়েছে, রাজনৈতিক দল হলো একটি সংগঠিত গোষ্ঠী যার লক্ষ্য এটি আদর্শ সরি নির্দিষ্ট আদর্শ বা মতামতের ভিত্তিতে দেশের শাসন ব্যবস্থা পরিচালনা করা। রাজনৈতিক দলগুলির প্রধান কাজ হলো জনগণের মতামত ও আকাঙ্ক্ষাকে প্রতিনিধিত্ব করা।
এখানে আন্ডারলাইন করছি কেন বুঝতে পারবে, এবং রাজনৈতিক ক্ষমতায় আসার মাধ্যমে তাদের লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়ন করা। ফার্স্ট কোশ্চেন দেখতে হচ্ছে রাজনৈতিক দল কিসের ভিত্তিতে দেশের শাসন ব্যবস্থা পরিচালনা করে? উত্তর হবে এই যে নির্দিষ্ট আদর্শ বা মতাদর্শের ভিত্তিতে। আর এখানে দিচ্ছে দেখো রাজনৈতিক দলের প্রধান কাজ কি? জনগণের মতামত ও আকাঙ্ক্ষাকে প্রতিনিধিত্ব করা লেখা আছে। আর তিন নম্বর কোশ্চেন কি? রাজনৈতিক দল কিভাবে তাদের লক্ষ্য ও উদ্দেশ্য পূরণ করতে চায় নির্বাচনে অংশগ্রহণ করে। আচ্ছা, এরপর দেখো নেক্সট যেটা রয়েছে এটা তোমরা নিজেরাই পড়ে নাও, নির্বাচন কমিশন কোথায় সম্পন্ন হয়। তারপরে দেখো রাজনৈতিক দলের স্বচ্ছতা ও নিরপেক্ষতা এখানে পরিষ্কার লেখা আছে। আর তারপর দেখো ভারতের রাজনৈতিক দলগুলির জন্য নিয়ম ও শর্ত পালন করকে এটা অবশ্যই নির্বাচন কমিশনই হবে। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা কমেন্ট করে জানাবে যে কোন বিষয়ে বা কোন টপিকে অসুবিধা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বন্ধুদের মধ্যে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো, আর এখন থেকে সুন্দর করে প্ল্যানিং করে পড়াশোনা করো।